মিলন।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
আমাদের জেলা প্রশাসক মহোদয় ডিসি স্যার, ডিসি স্যারের আদেশক্রমে আমাদের ডিওলো স্যারের ব্যবস্থাপনায়, আমাদের ভারপ্রাপ্ত ইউএনও স্যারের নির্দেশনায় আমরা সুস্থ গরু নিশ্চিতকরণের জন্য আমরা মাংস ব্যবসায়ীদের আমরা সুস্থ গরুর সার্টিফিকেট দিতে আমরা পুরো কসাইখানায় এসেছি। এখানে আমরা এক একজন মাংস ব্যবসায়ী সাথে কথা বলছি। নাম কি ভাই?
মিলন।
মিলন। আপনার পশু কয়টা আছে?
পশু এখন একটা।
পশু একটা। এটা হলো মেহেরপুর সদর বাজার।
জি।
মেহেরপুর মেহেরপুর সদর
ঘর তো নাকি?
হ্যাঁ, গরুরহাট।
সদর
গরুরহাট।
সদর গোহাট বাজার। আপনি গোহাটের গোহাট বাজার।
জি।
আপনার পরিচিত মিলন।
মিলন।
মিলন পিতার নাম?
শরীফুল।
শরীফ শরীফুল
মৃত। শরীফুল, শরীফুল।
শরীকুল শরীকুল।
হ্যাঁ,
বাসা কোথায় আপনার?
ওই গোরস্থান পাড়ায়,
গোরস্থান পাড়া।
নয় নম্বর ওয়ার্ড।
গোরস্থান পাড়া পৌরসভা। পৌরসভা। দেশি গরু,
দেশি।
জাত দেশি,
রেডি।
দেশি। আর টেম্পারেচার একশো দুই ডিগ্রি, পালস রেট স্বাভাবিক, নর্মাল, নর্মাল, ও ভালো। এখন বাজে কটা?
পাঁচটা বাইশ।
পাঁচটা বাইশ। পাঁচটা বাইশ। মাংস মাংস বিক্রি শেষ সময় আপনারা পরে লিখে নেবেন। এটা আপনার সার্টিফিকেট একটু ধরেন, তার আমার আমাদের একটা আপনার ই লিখতে হবে, সই।
সই দিবে।
মিলন
আসসালামু আলাইকুম।
গোরস্থান
সার্টিফিকেট নিয়ে যা।
দেন।
দাঁড়ান, একে একে দিচ্ছি, আপনারা কাজ করেন, আমরা একে একে দিয়ে যাচ্ছি। মোবাইল নম্বরটা লিখে হলেন ওনার মোবাইল নম্বরটা একটু।
দাঁড়ান,
কার?
মিলন মাংস ব্যবসায়ী মোবাইল নম্বরটা
বলেন। Zero one nine
এই সাইডে দাঁড়া।
zero one nine double five nine five eight zero three four.
double five nine five eight zero three four.
প্রজাতির দেশি, সংখ্যা হলো একটা। আপনারা কাজ করেন, আমি আবার দিচ্ছি আপনাদের। আমি একটু
ঠিক আছে।
আমাদের কাজ সারা হয়ে গেছে।
একটু ঘুরিয়ে আসছি, ঘুরে এসে আপনি দিচ্ছি, মানে আপনার এইটা একটু ভিডিও করবো। আই এই গরু সব
হ্যাঁ যান। বলো, আমাদের জবাই হয়ে গেছে, যান।
এখানে বিভিন্ন প্রজাতির পশু জবাই হয়, আপনি দেখতে পাচ্ছেন। এখানে মহিষ, আরো গরু বাঁধা আছে।
জবাই হয়ে গেছে আমাদের।
হাট তুললে হাট তুলতে এই দেখেন, এই এই
আপনার সাথে একটু কথা বলবো। আপনার নামটা কি?
আমার নাম আসাদুল।
আসাদুল। আপনি এখানে কয়টা পশু নিয়েছেন জবাই?
আমার এখনো আসেনি, আর না আমারটা আসছে, আমার একটা একটা আমার আমার গরু।
এখন আসেনি? হ্যাঁ, কয়টা কয়টা একটা আসছে? গরু না ছাগল? গরু। আপনি কি গোহাটে বসেন?
না, আমি বড় বাজারে।
হ্যাঁ। এখানে অনুমানিক কতটা গরু প্রত্যেকদিন জবাই হয়?
অন্যদিন আপনার শুক্রবারে বেশি হয়, আর বাদ বাকি দিন হয়তো তিনটি চারটি পাঁচটা হয়।
আর শুক্রবারে কতটা হয়?
শুক্রবারে তো দশ বারোটার বেশি হবে।
দশ বারোটার বেশি বা বিশ তিরিশটা মতো হয়।
হ্যাঁ, অত হবে না, হয়তো বিশ তিরিশটা হবে না।
আর মহিষ কতটা?
মহিষ ওই একটা নাই দুটা।
ছাগল কি জবাই হয় এখানে?
ছাগল হয়,
ও, ছাগলও জবাই হয়। আপনার নাম কি?
খাটুনটা করলে মফিজুল ইসলাম।
মফিজুল ইসলাম। আপনার কয়টা পশু?
আমার একটা দেশি এড়ি।
আপনার একটা কি গরু না ছাগল? দেশি। আর আপনার নাম?
আমার নাম সিরাজ।
আপনার কয়টা? একটা। একটা কি গরু না ছাগল?
হ্যাঁ, ছাগল গরু।
দেশি না বিদেশি গরু?
হ্যাঁ, দেশি গরু।
দেশি গরু না বিদেশি গরু? আপনার নাম?
এরা দুজনে ব্যবসায়িক, আমরা হয়েছি কর্মচারী, বুঝতে পেরেছেন? দেখেন এইটা হচ্ছে বড় ব্যবসায়িক।
মোষটা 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 ঢুকি পা মোষটা। এদান এডি এডি এডি।
আপনারা দেখতে পাচ্ছেন বাজারের পরিস্থিতি। আরো এই সাইডে ছাগলের বাজারে ছাগল অনুমানিক ছাগল আসছে নতুন ভাবে। আমাদের নির্দেশনা হলো আমরা এখানে গরু ছাগলের সুস্থতা পরীক্ষা করব, তাই কেউ জানে অসুস্থ কোনো গরু ছাগল কোনো কসাইখানায় না নিয়ে আসে। এবং আমাদের ভারপ্রাপ্ত ইউএনও স্যারের নেতৃত্বে আমাদের প্রত্যেক দিন টিম আসবে ভোরবেলায়, এসে তারা গরু ছাগল চেক করবে। তাই আপনাদের কোনো অসুস্থ গরু ছাগল গরু কোনো কসাইখানায় নিয়ে আসবেন না, নিয়ে আসলে আমরা সেটা ফিরিয়ে দিব আর বা শাস্তিমূলক ব্যবস্থা নেওয়া হবে জানাচ্ছি। এবং যারা এখানে যারা আছেন আপনার মাংস ব্যবসায়ী, সবাই আমার সার্টিফিকেটটা নিয়ে যাবেন, আমাদের সুস্থতা নিশ্চিতকরণ সার্টিফিকেট, যেটা দেখে মানুষ সুস্থ আর অসুস্থ গরু চিনবে এবং তারা ভালো মাংসটি পাবে। এখানে বলে আমি সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।